আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানা রাজুলুন ফি বানি ইসরাঈল আসরাফা রাজুলুন আলা নাফসিহি ফাকাতালা তিসআ তিসনা ইনসানান। হাজার হাজার বছর পূর্বে একটা লোক নিরানব্বই জন লোককে হত্যা করেছিল। ফাজালা ইয়াসাল, সে এখন জিজ্ঞাসা করতে লাগলো, বাঁচা যায় কিভাবে, বাঁচা যায় কিভাবে? নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, মহাপাপ করেছি, বাঁচা যায় কিভাবে? ফাতা রাহেবান, একজন দরবেশের কাছে আসলো। দরবেশ, দরবেশ মানে ইবাদত করে, কোরআন হাদিস জানে না, যার জন্য শিক্ষা প্রতিষ্ঠান লাগবে, শিক্ষা প্রতিষ্ঠান জরুরি, আর ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে হবে। তাই তো বলেছি, আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বই ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বেই লড়বে। এদেশের শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের বিদআত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বাংলা, ইংরেজি, আরবি শিক্ষার এদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, যেখানে তিনশো জন শিক্ষক শিক্ষিকা অবস্থান করে, যেখানে চারশো দশ জন এতিম রয়েছে, যেখানে শিক্ষক শিক্ষিকা বেতন লাগে বত্রিশ লক্ষ মাসে, রমজান মাসে আটচল্লিশ লক্ষ লাগে, কুরবানিতে আটচল্লিশ লক্ষ লাগে। কিভাবে চলে আমি জানি না, আল্লাহ ভালো জানে। কথা পরে আছে। এই যে লোকটা দরবেশের কাছে আসলো, এ আলেম নয়, এ আল্লাহকে চিনে না, বলেছে আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, বাঁচার পথ কি? তখন বলেছে না, বাঁচার পথ নেই। ফাঁকা তালা, তাকে হত্যা করেছে, তো একশো জন হয়ে গেল। এবারও বের হয়েছে, বাঁচার পথ কি? তার মানে সে বাঁচার পথ খুঁজছে। ফাকালা রাজুল নিতে কারিয়াতান কাদা ওয়া কাদা, কেউ বললো অমুক গ্রামে যাও, ওখানে মাওলানা আছে, জিজ্ঞাসা করো বাঁচার পথ কি। এই কথা বলতেই যা আরম্ভ করতে ফাদরা মরণ তাকে পেয়ে গেল, সময় শেষ। ফানা সাদরা হইয়া লাইহা, যখন মাটিতে পড়ে যায় তখন বুকটা ওই গ্রামের দিকে ঠেলে দিয়ে তাকে দেখালো, একশো জন মানুষকে হত্যা করেছি সেটা ভিন্ন কথা, তোমার কাছে ক্ষমা চাওয়ার আশায় আমি পথ খুঁজছিলাম, বুকটা সেদিকে বের করে দিয়ে তোমাকে দেখালাম আমি আসলে বাঁচার পথ খুঁজছি। ফাক্তাসামা ফিহে মালাইকাতুর রহমা মালাইকাতুল আযাব, জাহান্নাম জান্নাতের ফেরেশতা হইচই লাগিয়ে দিল। ফাআল্লাহ ইলা হাযিহি আন তাকাররাবি ওয়া ইলা হাযিহি আন তাবাদি। যে গ্রাম থেকে যাচ্ছিল সেই গ্রামকে আল্লাহ বললেন সরে যাও, যে গ্রামে যাচ্ছিল সে গ্রামকে আল্লাহ বললেন আগিয়ে আসো। তারপরে ফেরেশতাদের বললেন ফাকিসু মাবাইনাহুমা, এখন মেপে দেখো তো কত আছে কত গেছে, মেপে দেখো তো কত আছে কত গেছে। ফা ওজিদা এলা হাজা আকরাবা এলা হাজা বিশিবরিন, মেপে দেখা গেল অর্ধ হাত বেশি হয়েছে যাওয়াটা, অর্ধ হাত বেশি হয়েছে যাওয়াটা। ও গোফের আল্লাহ তাকে ক্ষমা করা হয়েছে, লাশ তো ওখানেই পড়ে আছে। আল্লাহর ক্ষমা। লোকটা বুকটা ওইদিকে ঠেলে দিয়ে তাকে দেখিয়েছে যে আমি আসলে ক্ষমা চাচ্ছি। আপনার ভিতরটা যেন প্রকাশ পায় যে আসলে আমি সত্যিই ক্ষমা চাচ্ছি।